নমস্কার বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব রাজারহাটের বইমেলা উৎসবে। মেলায় ঢুকেই চোখে পড়বে বাংলার শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধাঞ্জলি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এবং বীর সন্ন্যাসী বিবেকানন্দের বড় বড় প্রতিকৃতি বসানো হয়েছে। তাদের বাণী আমাদের চিরকাল অনুপ্রাণিত করে। চারপাশে এই গাঁদা ফুলের গাছগুলো মেলার পরিবেশকে আরও সজীব করে তুলেছে। এবার আসি মেলার মূল আকর্ষণে। বিশাল মাঠের এক প্রান্তে তৈরি হয়েছে এক বর্ণাঢ্য মঞ্চ। এখানে প্রতিদিন নামি দামি শিল্পীদের গান ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। দর্শকদের বসার জন্য সারিবদ্ধ চেয়ার সাজানো, যা মেলার আয়োজনের নিখুঁত পরিচয় দেয়। মেলায় আসবো আর খাওয়া দাওয়া হবে না, তা কি হয়? এখানে রয়েছে জিভে জল আনা সব stall. New Digha Fish and Food Corporation, এখানে পাবেন রকমারি সামুদ্রিক মাছের ফ্রাই এবং তান্দুরি। আর হ্যাঁ, কলকাতা বিখ্যাত দই ফুচকা কিংবা চাটনি ফুচকা তো আছেই। যারা একটু স্পাইসি খাবার পছন্দ করেন, তাদের জন্য আছে ডায়মন্ড স্পেশাল ঘুগনি আর গরম গরম বোম্বে পাওভাজি। মেলার এই মুখরোচক খাবারগুলোর গন্ধ যেন সারা মাঠে ছড়িয়ে পড়েছে। ভেতরে ঢুকতেই একটা দারুণ ফেস্টিভ ভাইব পাওয়া যাচ্ছে। চারিদিকে অজস্র বইয়ের স্টল, নতুন বইয়ের গন্ধ আর পাঠকদের ভিড়, সব মিলিয়ে পরিবেশটা দারুণ জমে উঠেছে। বড় বড় প্রকাশনী থেকে শুরু করে লিটল ম্যাগাজিন, সব ধরনের স্টল কিন্তু এখানে চোখে পড়েছে। আপনারা যারা বই পোকা, তাদের জন্য তো এটা স্বর্গরাজ্য বটেই, কিন্তু যারা শুধু ঘুরতে আসতে চান, তাদের জন্য এখানে দেখার অনেক কিছু আছে। ছোটদের জন্য নানা রকম বই, কার্টুন আর শিক্ষামূলক গেমের কালেকশন বেশ ভালো। খাওয়া দাওয়ার পর একটু কেনাকাটা। এখানে রয়েছে অসাধারণ সব সিরামিক ও মাটির কাজ করা থালা, বাটি, ফুলদানি আর ঘর সাজানোর নানা শৌখিন সামগ্রী। বাড়ির রুমের জন্য এখান থেকে কিছু একটা নেওয়া যেতেই পারে। বইমেলা মানে কি শুধু বই, নাকি পেট পুজো আর দেদার আড্ডা? শীতের আমেজ, ধুলো ওড়া বিকেল আর নতুন বইয়ের গন্ধ, বইমেলা মানেই বাঙালির কাছে এক আলাদা আবেগ। কিন্তু সত্যি করে বলুন তো, বইমেলার আসল আকর্ষণ কি শুধু বই? আমার তো মনে হয় বইয়ের পাতা উল্টানোর ফাঁকে ফাঁকে ধোঁয়া ওঠা খাবারের স্বাদ নেওয়াটাই মেলায় যাওয়ার অর্ধেক কারণ। বই কেনা, গান শোনা আর পেট পুজো সব মিলিয়ে রাজারহাট বইমেলাও আকর্ষণীয় হয়ে উঠেছে। আপনি যদি এখনও না গিয়ে থাকেন, তবে অবশ্যই একবার ঘুরে আসুন। আজকের এই ছোট সফরটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।